প্রধান সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধ। গুরুত্বপূর্ণ এই জায়গাটিতে এক রিক্সা চালক কি ঘটনাটি ঘটিয়েছে দেখুন।
কি করতেছেন? হ্যাঁ, এগুলো কি? এগুলো কি খান দেখি? না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যাবেন না, যাবেন না আপনি। দেখেন এটা ঘটনাটা কি ঘটাইছে। দাঁড়ান, আপনারা ভালো সুযোগ পেয়ে গেছেন, বুঝছেন? আপনারা ভালো সুযোগ পেয়ে গেছেন। গাড়ি কার?
পরিচয় আপনার আপনার তো চিনি ভাই।
বুঝলাম না। আমাকে চিনেন পরে কথা, আপনি কি করছেন?
ভাই তাই লইছি, একজন দিছে, আমি রিক্সায় চালাই ভাই।
এই দাঁড়ান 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 দাঁড়ান, আপনি দাঁড়ান দাঁড়ান, একটু পিছে দেন, পিছে আপনি দাঁড়ান, পিছে দেন, আপনি কিচ্ছু হবে না, আপনি দাঁড়ান, পিছে দেন, পিছে দেন, আপনি দাঁড়ান, কিচ্ছু হবে না। ফালাইছেন কে? উঠান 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 উঠান, কি করছেন? উঠান, এটা উঠান। এই যে দেখেন কই রাখছে, এটা দেখেন, এটা কি দেখেন? এটা খাচ্ছেন কেন আপনি? এটা কেন খাচ্ছেন?
না, আমার একজন দিছে, খাইলাম।
একজনে দিছে, তাই এক কাজ করি, আপনার আমি গুয়াই না দিই, গু খান। হ্যাঁ, খাবেন না কে? এটা খাচ্ছেন কেন তাহলে? অটো চালায়, দেখেন অটো। আর এই যে এনি বাংলা রিক্সা চালাচ্ছেন। এই অটো রিক্সা নিয়ে মেন প্রধান সড়কে উঠে যাচ্ছে। এদেরকে নিয়ে যত অভিযোগ, তিনি, আমি হাতে নাতে ধরলাম, আপনি নিশ্চয়ই দেখলেন, তিনি গাড়ি চালাচ্ছেন। আর এই যে কি খাচ্ছেন, এটা কি খাচ্ছেন কি এটা?
না, আমার দিছে একজন, আমি
আপনি একজনে দিচ্ছে তো আমি তো আপনাকে বললাম, আমি আপনাকে গুয়াই না দিই, গু খান, আপনাকে আমি মরতে গিয়ে মরেন, তাহলে আপনি কেন খাচ্ছেন?
না মরম না।
গাড়ি কার এটা? গাড়ি কার? দাঁড়ান, আপনি শোনেন, গাড়ি কার? মুরব্বী এদিকে আসেন। গাড়ি ভাড়া কোন জায়গার গ্যারেজ?
রায়বাজার,
হ্যাঁ, আপনি চিনেন?
রায়বাজারের গাড়ি। না মামা, আপনি কথা বলছেন তা দেখতে।
উনি এদিকে আসেন, মুরব্বী একটু এদিকে আসেন। এমন একটা জায়গায় দেখেন, গুরুত্বপূর্ণ একটা জায়গা, গণভবনের ঠিক পাশেই, একেবারে গুরুত্বপূর্ণ একটা জায়গায় উনি অটো রিক্সা চালাচ্ছে আর মানে মানে নেশা করতেছে। আমি হাতে নাতে ধরছি। আপনি ওনাকে চিনেন? উনি বাংলা রিক্সা চালায় আর উনিও বাংলা রিক্সা চালায়। ওনার সাথে কথা বলছিল উনি, ওনাকে চিনেন আপনি?
ওনার এই যে রাস্তাঘাটে দেওয়া হয়, এই আমার গাড়ি এসে তেজগাঁওয়ের মহাখালী তেজগাঁও।
আপনি এগুলো কেন খাচ্ছেন? বিয়ে শাদী করছেন?
কি বউ আছে, বাচ্চা আছে, বউ আছে, বাচ্চা আছে।
হ্যাঁ, কেন খাচ্ছেন?
না, আমি খাই নাই রে, কোনোদিন খাই নাই,
আমি আপনাকে হাতে নাতে ধরলাম, আপনি খান না।
কোনোদিন খাই নাই। আজকে আমার একজন দিস দেখে টাল্লা।
তাহলে এই যে আপনারা এই অটো নিয়ে মেইন সড়কে ওঠেন, উল্টা পুল্টা গাড়ি চালান, এই তো আপনাদের কারণে তো আরো 10টা গাড়ির বদনাম হচ্ছে।
না, আমি এক কাপ লিয়ে গেছিলাম। ঠিক আছে,
হ্যাঁ, খাবেন এগুলো আর?
না না,
তবা করেন। হ্যাঁ, আর গাড়ি আপনার না তো?
তবে না, আমার বাড়া গাড়ি।
ভাড়া গাড়ি।
জি।
আমি বুঝি না আপনি করে গাড়ি কি লেগে দেয়, নেশা করে না রাস্তায় গাড়ি চালান না? হ্যাঁ
না, গাড়ি চালাই রে মামা, আমি তো।
মিয়া, এখনো ভালো হয়ে যান, নেশা করে না রাস্তায় গাড়ি চালান। আপনাদের কারণে আরো 10 জনের বদনাম হয়ে যাচ্ছে। আর এগুলো করবেন না, পুলিশে দিয়ে দেবুনি।